ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাইকে Mathcentre চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে শুরু করছি শতকরা। তো চলুন আমরা প্রশ্নটি লক্ষ্য করি। কোনো সংখ্যা 40%-এর সাথে 45 যোগ করলে যোগফল ওই সংখ্যাটি হয়, তাহলে সংখ্যাটি কত? তাহলে আমরা যেই সংখ্যাটি ধরে নেব সেই সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এক্সের 40%, এক্সের 40%-এর সাথে বলছে যোগ করতে কত? 45। যোগ করলে বলছে যোগফল ওই সংখ্যাটি হবে, অর্থাৎ যে সংখ্যাটি ধরে নিচ্ছে ওই সংখ্যাটি, অর্থাৎ এক্সই হবে। তাহলে এক্স গুণ, এর অর্থ হচ্ছে গুণ 40 ভাগ 100 যোগ 45 সমান হচ্ছে এক্স। তাহলে আমরা এটাকে লিখতে পারি 40 এবং এক্স গুণ করলে 40 এক্স ভাগ 100 যোগ 45 সমান এক্স। আমরা এখন কি করব, এই যে 40 এক্সের অংশটা সেটাই ডান দিকে নিয়ে যাব। তাহলে 45 সমান আমরা লিখতে পারি এক্স মাইনাস 40 এক্স বাই 100, বা 45 সমান আমরা যদি লসাগু নেই 100, তাহলে 100 এক্স মাইনাস 40 এক্স। তাহলে আমরা এই অংশটাকে ডান দিকে যদি লিখি সেটা হবে 60 এক্স বাই 100 সমান হচ্ছে 45। তাহলে আমরা কি করতে পারি, 60 এক্স গুণ আর আর গুণ করি, 60 এক্স এবং 1 গুণ করলে 60 এক্স এবং 45 গুণ 100। তাহলে এক্স সমান কত লিখব, 45 গুণ 100 ভাগ 60। এখন আমরা যদি 60কে 20 দ্বারা ভাগ দিই তাহলে 3, এবং 100কে 20 দ্বারা ভাগ দিলে 5, এবং 3 দিয়ে যদি আমি 45কে ভাগ দিই তাহলে হচ্ছে 15। তাহলে 5 15 কত হবে, 75। তাহলে আমাদের যে সংখ্যাটি ধরে নিয়েছি এক্স, তার মান হচ্ছে 75। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ। আমরা অপর একটি প্রশ্ন লক্ষ্য করি, একটি ক্লাসে 640 জন ছাত্রছাত্রী আছে, যার মধ্যে 40% ছাত্র, সেই ক্লাসে ছাত্রীর সংখ্যা কত? তাহলে ছাত্রছাত্রী কতজন? 640 জন, ছাত্র আছে 40%। তাহলে ছাত্র সংখ্যা 640 জনের মধ্যে 40%। তাহলে আমরা এটাকে লিখতে পারি 640 গুণ 40% অর্থ কি 40 ভাগ 100। তাহলে আমরা যদি 20 দিয়ে 40কে ভাগ দিই তাহলে 2, এবং 20 দিয়ে যদি আমরা 100কে ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি 5, এবং 5 দিয়ে আমরা যদি 640কে ভাগ দিই তাহলে ভাগ দিলে 5 দিয়ে 640কে ভাগ দিলে 128, 128 আর 2 গুণ করলে 256। এটা হচ্ছে আমাদের ছাত্র সংখ্যা বেরোলো। তাহলে ছাত্রী সংখ্যা কত? ছাত্রী সংখ্যা কত পাবো? 640 থেকে যদি আমি ছাত্র সংখ্যা বাদ দিই, অর্থাৎ 640 বিয়োগ 256 বিয়োগ দিলে যে সংখ্যাটা হবে সেটাই হবে ছাত্রী সংখ্যা। তাহলে 10 থেকে যদি আমরা 6 বাদ দিই তাহলে 4, হাতে হচ্ছে 1, 6, 6 থেকে 14 মিলাতে আপনাদের 8, হাতে হচ্ছে 1, 3, তাহলে 6 থেকে 3 বাদ দিলে 3, তাহলে ছাত্রী সংখ্যা হচ্ছে 384 জন। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে খ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।